আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট কিছুই হয়নি। সো
আপনি যদি সবার মতো এভাবে আমাকে ব্লেম করতে চান এবং এভাবে ছোট করে কথা বলেন তাহলে আমি কি করে এগিয়ে যাব? যেহেতু আমি একজন নায়িকা, আপনি প্লিজ আমাকে নিয়ে এ ধরনের প্রোপাগ্যান্ডা, মিথ্যা গুজব আমাকে নিয়ে ছড়াবেন না। আপনি একটুবার ভেবে দেখুন, আমি শুধু আপনাকেই ভালোবেসেছি। আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও আমাকে আপনি মেনে নিন। এবার স্বামীর সঙ্গে সংসার করতে চায় নায়িকা শবনম বুবলি। এ কারণে কেঁদে কেঁদে মিডিয়াতে এবার একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন নায়িকা শবনম বুবলি। শবনম বুবলি বললেন, আমার স্বামীকে ফিরে পেতে আমি যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে রাজি আছি। নতুন বছরে নতুন করে আমার স্বামীর সঙ্গে আমি সংসার করতে চাই। এখানে আমি আর কোনো ভুল করতে চাই না।
আমি চাই আপনি ভালো থাকুন, আপনি আপনার মতো করে ভালো থাকুন, বাট আমাকে আর আমার সন্তানকে একটু সুস্থভাবে বাঁচতে দিন।
আপনারা সবাই জানেন অপুর সঙ্গে ডিভোর্সের পরেই আমি কিন্তু শাকিবকে বিয়ে করেছি। আর এটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা আমাদের সমাজে নতুন নয় যে ডিভোর্সি মানুষ দ্বিতীয়বার বিয়ে করে। তাহলে কেন আমাকে এত প্রতিনিয়ত মানুষের কথার সম্মুখীন হতে হয়? এবার হাউমাউ করে কেঁদে নায়িকা শবনম বুবলি বললেন, যত যাই হোক আমি আমার সন্তানের জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণ করব।
আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক। আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন।
শাকিবকে আমি যে কোনো মূল্যে আমার জীবনে চাই। আমি শাকিবের স্থান আর কাউকেই দিতে পারবো না। তো দর্শক বন্ধুরা, আপনারাও কি চান সকল মান অভিমান ভুলে শাকিব খান শবনম বুবলিকে আবারও মেনে নেক এবং তারা সুখে সংসার করুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।